রাজ্যে দিন দিন বাড়ছে বেকারত্বের সংখ্যা, আর সেই বেকার যুবক যুবতীদের কথা মাথায় রেখে তাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে স্বনির্ভর করার জন্যই রাজ্য সরকার উৎকর্ষ বাংলা প্রকল্পের সূচনা করেন, যে প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা বিনে পয়সাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিতে পারবেন। বাঁকুড়ার চাঁদমারিডাঙ্গায় সেই উৎকর্ষ বাংলা কেন্দ্রেরই শুভ উদ্বোধন হয়ে গেল। সেই কেন্দ্রে বিভিন্ন প্রকল্পের প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে ছাত্রছাত্রীদের হাতেই তুলে দেওয়া হবে রাজ্য সরকারের মানপত্র, যে মানপত্র রাজ্য ছাড়াও সারা ভারতবর্ষেই প্রযোজ্য হবে বিভিন্ন কাজে, এবং তারা কোনো জায়গায় কাজ না করলেও তারা এই প্রশিক্ষণ নিয়ে নিজেরাই কিছু না কিছু কাজ করে নিজেরা স্বনির্ভর হতে পারবেন। এই উৎকর্ষ বাংলা কেন্দ্রের শুভ উদ্বোধনী উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার বিভিন্ন আধিকারিকেরা। এদিন বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে একজন প্রশিক্ষণপ্রাপ্ত যুবক ও যুবতী কি বললেন শোনাবো।
কোর্সটা করছি তিন মাসের। আগামী দিনের লক্ষ্য যে আমরা এই হোটেল ম্যানেজমেন্টের একটা ভালো পজিশনটা আমরা যেতে চাই। আমাদের তো স্যার আছে উনি তো আমাদের খুব ভালোভাবে প্রশিক্ষণ দিচ্ছে, আর আমরা আশা করছি যে একটা পজিশনটা আমরা যেতে পারবো আগামী দিনে।
এখান থেকে কি নাম?
আমার নাম তৌফিক এসকে।
আগামী দিনে আমি মানে এই পার্লার নিয়েই এগোতে চাই, মানে নিজে পার্লার খুলতে চাই, কিংবা যদি ওটা করতে না পারি বা অন্য কোনো পার্লারের সাথে যুক্ত থাকতেও তো পারবো, মানে নিজে কিছু তো একটা করতে পারবো পার্লার নিয়ে।
এখানে কতটা ভালোভাবে শেখানো হচ্ছে বিউটিশিয়ান?
ভালোভাবে বলতে ম্যাম তো আমাদেরকে নিজে হাতে ধরিয়ে শিখিয়ে দেয়, এরপর বাকিটা আমাদের উপর নির্ভর করবে আমরা কীভাবে শিখব।
কতটা শিখতে পেরেছো?
মোটামুটি প্রায় অনেকটাই শিখতে পেরেছি, এখনও তো আমাদের পুরোপুরি কমপ্লিট হয় নাই। কমপ্লিট হওয়ার পর মানে তারপর বুঝতে পারবো কতটা কী শিখতে পারলাম।
কি নাম? কি নাম?
সোনালি বাউরি।
হ্যাঁ, এখানে আমাদের বাঁকুড়া ইউথ স্কিল একাডেমি চানমারিডাঙ্গা, এখানে উৎকর্ষ বাংলার তরফ থেকে ফ্রি অফ কস্টে যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিছু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিছু বিশেষ কোর্সের উপর। যেমন আপনার পার্লারের উপর আমাদের অলরেডি একটা ব্যাচ লঞ্চ হয়েছে, আর হোটেল ম্যানেজমেন্টের উপর দুটো ব্যাচ লঞ্চ হয়েছে, অলরেডি তারা ক্লাস করছে। আর এছাড়াও এখনও হোটেলের একটা ব্যাচ লঞ্চ হবে। আর computer hardware and networking, data entry operator, তারপরে আরও বিভিন্ন রকম কোর্স হচ্ছে। যেমন মনে করুন রিটেল সেক্টরের ওপর একটা প্রজেক্ট আমাদের আসতে চলেছে। তো এই সমস্ত কোর্সগুলো এখন সম্পূর্ণ ফ্রি অফ কস্টে করানো হচ্ছে।
কোর্স করার পর তাদের কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে?
হ্যাঁ, অবশ্যই কোর্স তাদেরকে রেগুলার অ্যাটেন্ড থেকে এখানে কোর্সটা করতে হবে এবং করার পরে আমরা ক্যান্ডিডেটদেরকে বিভিন্ন জায়গায় জবের প্লেসমেন্ট দেবো। এবং প্লেসমেন্টের থেকেও বড় কথা হচ্ছে যে আগে এখানে তাদেরকে ভালোভাবে প্রশিক্ষণ করিয়ে আমরা মানে এটা যেহেতু গভর্নমেন্টের কোর্স, গভর্নমেন্ট থেকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হচ্ছে, যে সার্টিফিকেটটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল এমনকি অল ওভার ইন্ডিয়াতেও গ্রহণযোগ্য।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা পাল।